Welcome to WB Arts Education channel. আজকে সপ্তম শ্রেণীর ইতিহাস বই থেকে তোমাদের তৃতীয় অধ্যায় অর্থাৎ ভারতের সমাজ, অর্থনীতি ও সংস্কৃতির কয়েকটি ধারা নামে যে অধ্যায়টি আছে তার 28 এবং 29 নম্বর পৃষ্ঠায় যত প্রশ্ন হতে পারে সেগুলো কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে করে দেওয়া হয়েছে, যাতে পরীক্ষার সময় তোমাদের কোনো অসুবিধের সম্মুখীন না হতে হয়। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত একটুও স্কিপ না করে দেখতে থাকো। প্রথমেই আমরা দেখে নেব 28 নম্বর পৃষ্ঠা থেকে কোন প্রশ্নগুলো করতে হবে। দেখো, প্রথম প্রশ্ন, রাজারা কেন ধর্মীয় প্রতিষ্ঠানকে জমি দান করতেন? এই প্রশ্নটা তোমাদের কিন্তু বইয়েতেও দেওয়া রয়েছে, তাহলে চলো এর উত্তরটা দেখে নাও। এর কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ হলো, এই কারণগুলো কিন্তু এখানে ক খ গ ঘ করে আমি পয়েন্ট আকারে লিখে দিয়েছি। প্রথম পয়েন্ট, ধর্মীয় নেতাদের সমর্থন লাভ। তার আন্ডারে তোমরা লিখবে, ব্রাহ্মণ বা ধর্মীয় প্রতিষ্ঠানের নেতারা সেই সময় খুবই শক্তিশালী ছিল, তাই তারা রাজাদের শাসনকে ধর্মীয়ভাবে বৈধতা দিতেন। তারপর দেখো, দ্বিতীয় নম্বর যে পয়েন্ট তোমরা লিখবে সেটা হলো পুণ্য লাভের ইচ্ছা। অনেক রাজা বিশ্বাস করতেন যে ধর্মীয় প্রতিষ্ঠানকে জমি দান করলে পুণ্য লাভ করতে পারবেন। এর পরের পয়েন্ট হলো কৃষি ও অর্থনৈতিক উন্নতি। এর আন্ডারে লিখবে, জমি দান করার ফলে অনেক অনাবাদি জমি পরিবর্তিত হয়ে কৃষি জমি হিসেবে ব্যবহৃত হতো, যা কৃষির উন্নতির পাশাপাশি অর্থনৈতিক উন্নয়নে সহায়তা করত। তারপরের পয়েন্ট, শিক্ষা ও সংস্কৃতির কেন্দ্র গড়ে তোলা। এর আন্ডারে লিখবে, ধর্মীয় প্রতিষ্ঠানগুলি শিক্ষা ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবেও কাজ করত, তাই জমি দান করে রাজারা এই প্রতিষ্ঠানগুলি টিকিয়ে রাখতেন। এর পরের পয়েন্ট হলো জনসাধারণের মধ্যে জনপ্রিয়তা। সাধারণ মানুষ ধর্মীয় প্রতিষ্ঠানগুলিকে শ্রদ্ধা করতেন, তাই রাজারা ধর্মীয় প্রতিষ্ঠানগুলিকে জমি দান করলে তাদের জনপ্রিয়তা বাড়ত, যা জনগণের সমর্থন পাওয়ার জন্য গুরুত্বপূর্ণ ছিল। এর পরের প্রশ্ন হলো, পাল ও সেন যুগে বাংলার অর্থনীতির মূল ভিত্তি কী ছিল? উত্তরে লিখবে, পাল ও সেন যুগে বাংলার অর্থনীতির মূল ভিত্তি ছিল কৃষি, শিল্প ও বাণিজ্য। 3 নম্বর প্রশ্ন, পাল ও সেন যুগে বাংলার অর্থনীতিতে বাণিজ্যের গুরুত্ব কমে যাওয়ার কারণ কি? এর কারণগুলোও আমরা পয়েন্ট আকারে করে নেব। দেখো, প্রথম কারণ, ভারতের পশ্চিম দিকের সাগরে আরব বণিকদের দাপটের ফলে বাংলার বণিকরা পিছু হটেছিল। তারপরের কারণটি হলো, বৈদেশিক বাণিজ্যের গুরুত্ব কমে যাওয়ায় বাংলার অর্থনীতি কৃষি নির্ভর হয়ে পড়ে। তারপরের কারণ হলো, বাণিজ্যের জন্য সোনা ও রূপার মুদ্রার প্রয়োজন হয়, কিন্তু পাল ও সেন যুগে সোনা রূপার মুদ্রার প্রচলন কমে গিয়ে কড়ি হয়ে ওঠে কেনা বেচার প্রধান মাধ্যম।
এর পরের প্রশ্ন, পাল ও সেন যুগে রাজারা উৎপন্ন ফসলের কত অংশ কৃষকদের কাছ থেকে কর নিতেন? উত্তরে লিখবে, পাল ও সেন যুগে রাজারা উৎপন্ন ফসলের 1/6 কৃষকদের কাছ থেকে কর নিতেন। তো আজকের এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে সেটা করে জানিও, আমি তার উত্তর দিয়ে দেব। এছাড়া তোমরা হোয়াটসঅ্যাপ চ্যানেলে যোগ হয়ে যেতে পারো, সেখানে কিন্তু তোমরা গিয়ে সরাসরি আমাকে ফলো করতে পারো। সেখানে বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়ে থাকে এবং অনেক রকম প্রশ্ন নিয়েও কিন্তু আলোচনা করা হয়ে থাকে। তাই তোমরা সেখানে চাইলে যোগ হয়ে যেতে পারো, ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে রাখছি। এরপরে আমরা চলে যাব 29 নম্বর পৃষ্ঠায়। সেখানে যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমাদের করতে হবে সেগুলো আমরা দেখে নেব। দেখো, 5 নম্বর প্রশ্ন, পাল ও সেন যুগের কর ব্যবস্থা সম্পর্কে লেখো। তো এখানে আমরা উত্তর হিসেবে মূলত সেই সময়কার রাজারা কিভাবে জনসাধারণের কাছ থেকে কর আদায় করত সেগুলোই পয়েন্ট আকারে জেনে নেব। দেখো, প্রথম যে পয়েন্টটা সেখানে তোমরা লিখবে, রাজারা উৎপন্ন ফসলের 1/6 কৃষকদের কাছ থেকে কর হিসেবে নিত। খয়ের দাগে লিখবে, ফুল ফল কাঠও প্রজাদের থেকে কর হিসেবে নিতেন। তারপর গয়ের দাগে লিখবে, বণিকদের কাছ থেকে ব্যবসা বাণিজ্যের জন্য কর নিতেন। ঘয়ের দাগে লিখবে, রাজ্যবাসীকে নিজেদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য কর দিতে হতো। উঙর দাগে লিখবে, সমগ্র গ্রামের ওপর কর দিতে হতো গ্রামবাসীদের। তারপরের যে পয়েন্ট আছে সেখানে লিখবে, হাট এবং খেয়াঘাটের উপরে কর চাপানো হতো। কর আদায়ের জন্য প্রশাসনিক কাঠামো মজবুত হয়েছিল ঠিকই, তবে অত্যাধিক কর চাপানোর কারণে সাধারণ কৃষক ও ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হতো। এর পরের প্রশ্ন অর্থাৎ ছয়ের দাগের প্রশ্ন, পাল ও সেন আমলে কোন শস্যের উল্লেখ পাওয়া যায় না? উত্তরে লিখবে, পাল ও সেন আমলে ডাল শস্যের উল্লেখ পাওয়া যায় না। 7 নম্বর প্রশ্ন, পাল ও সেন যুগের অন্যতম প্রধান সম্পদ কী ছিল? পাল ও সেন যুগের অন্যতম প্রধান সম্পদ ছিল কাঠ। আটের দাগের প্রশ্ন, নদ নদী পূর্ণ বাংলায় একটি বড় সম্পদ কী ছিল? উত্তর হবে মাছ। নয়ের দাগের প্রশ্ন, পাল ও সেন যুগের প্রধান ফসলগুলির নাম লেখো। এখানে তোমরা লিখবে, পাল ও সেন যুগের প্রধান ফসলগুলি হল ধান, সর্ষে, আম, কাঁঠাল, কলা, ডালিম, খেজুর, নারিকেল, এছাড়া কার্পাস, পান, সুপুরি, এলাচ, মহুয়া ইত্যাদি প্রচুর পরিমাণে উৎপন্ন হতো। দশের দাগের প্রশ্ন, পাল ও সেন যুগে গৃহপালিত ও বন্য প্রাণীগুলির নাম লেখো।
তাহলে এখানে তোমরা লিখবে, পাল ও সেন যুগে গৃহপালিত ও বন্য পশুগুলির নাম হল গরু, ছাগল, হাঁস, মুরগি, পায়রা, কাক, কোকিল, নানা জলচর পাখি, ঘোড়া, উট, হাতি, বুনো মোষ, বানর, হরিণ, শূকর, সাপ ইত্যাদি। 11 দাগের প্রশ্ন, পাল ও সেন যুগে কোন পশুগুলি বাংলার বাইরে থেকে এসেছিল? পাল ও সেন যুগে ঘোড়া এবং উট বাংলার বাইরে থেকে এসেছিল। 12 দাগের প্রশ্ন, পাল ও সেন যুগে বাঙালির খাওয়া দাওয়া সম্পর্কে লেখো। তো এইটা কিন্তু পয়েন্ট আকারে খুবই সহজভাবে করে দেওয়া হয়েছে, তোমরা একবার পড়লেই দেখবে তোমাদের ভালোভাবে উত্তরটা মনে থাকবে। তাহলে চলো শুরু করছি। দেখো, প্রথম পয়েন্ট, ধান ও চাল। ধান ছিল প্রধান শস্য এবং ভাত ছিল বাঙালির প্রধান খাদ্য। তারপরের পয়েন্ট, ডাল। বিভিন্ন ধরনের ডাল খাওয়ার চল ছিল বাঙালিদের মধ্যে। ডাল খাওয়ার অভ্যেস হয়তো বাঙালিরা পেয়েছে উত্তর ভারতের মানুষদের কাছ থেকে। তারপরের পয়েন্টে লিখবে শাকসবজি। গরিব লোকেদের খাদ্য তালিকায় থাকতো নানা ধরনের শাকসবজি, যেমন বেগুন, লাউ, কুমড়ো, নালতে শাক অর্থাৎ পাট শাককে বোঝানো হয়েছে, ঝিঙে, কাঁকরোল, ডুমুর, কচু, আলু ইত্যাদি। তারপরের পয়েন্টে লিখবে মাছ। নদী নালার দেশ, তাই মৌরলা, রুই, পুঁটি, শোল, ইলিশ ইত্যাদি মাছ খাওয়ার অভ্যাস ছিল বাঙালিদের। তারপরের পয়েন্ট, দুগ্ধজাত খাদ্য। এখানে লিখবে ঘি, শর্করা দুধ, দই, পায়েস, ক্ষীর ইত্যাদি খেত বাঙালিরা। তারপরের পয়েন্ট, মাংস। সেকালে বাঙালি সমাজের সব লোকে না খেলেও অনেকেই হরিণ, ছাগল, নানা রকমের পাখি ও কচ্ছপের মাংস, কাঁকড়া, শামুক, শুকনো মাছ ইত্যাদি খেত। তারপরের পয়েন্টে লিখবে লবণ। বাংলায় উৎপন্ন লবণ বাঙালিরা খাবার তৈরিতে ব্যবহার করত। তারপরের পয়েন্ট, পানীয় বা মাদকদ্রব্য। এখানে লিখবে মহুয়া এবং আখ থেকে তৈরি পানীয় বাঙালি সমাজে চালু ছিল। এর পরের প্রশ্ন অর্থাৎ 13 নম্বর প্রশ্ন, ডাল খাওয়ার অভ্যাস বাঙালিরা কাদের কাছ থেকে শিখেছে? এখানে তোমরা লিখবে ডাল খাওয়ার অভ্যাস বাঙালিরা উত্তর ভারতের লোকেদের কাছ থেকে শিখেছে। 14 নম্বর প্রশ্ন, বাঙালিরা কাদের কাছ থেকে আলু খেতে শিখেছে? উত্তরে লিখবে বাঙালিরা পর্তুগিজদের কাছ থেকে আলু খেতে শিখেছে। তো এই ছিল আজকের আলোচনা। আশা করি তোমাদের খুবই কাজে লাগবে। পরের ভিডিওগুলো পাওয়ার জন্য যারা চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।